নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, Alpana Kitchen আবার চলে এসেছি আপনাদের কাছে শীতের সবজি নিয়ে। এ দেখুন, খানিক বেগুন কেটে নিয়েছি, শিম, আলু, মূলো, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে কটা কফি কেটে নিয়েছি দেখুন একটু, আর একটু ধনে পাতা আছে, ধনে পাতা নেবো একটু। তা চলুন এগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আপনাদেরকে দেখাই কীভাবে রান্নাটা করছি। দেখুন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম কড়াই, কপিটা ভাজবো। সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, কপিটা দিয়ে দিচ্ছি। শীতকালে এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগে। আর শীতের সবজি জানেন খুবই টেস্টি হয়, আর এইভাবে মানে হালকা পাতলা রান্না করবেন, খুব ভালো হবে। এই শীতে ফুলকপি মূলো সেন্টটা যেন মনে হয় একদম মানে শীত চলে এসছে সেটা তো বোঝাই যায়। আর সবজির যে একটা মানে সেন্ট, এটা ফুলকপি মূলো এগুলোই পাওয়া যায় শীতে। যতই আমরা বারো মাস এখন ফুলকপি পাই, কিন্তু এই শীতের যে সেন্টটা সেটা কিন্তু পাওয়া যায় না। দেখবেন কপিগুলো হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইয়ে তেল দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এই আলু মূলোটা ধুয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে আলুটার মূলোটা, এবার একটু নুন দিয়ে দিলাম, এতে সামান্য হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার মূলোটা আর শিমটা দিয়ে দিচ্ছি। এই শিমটা আর বেগুনটা, মূলোটা তো আগেই দিয়ে দিয়েছি আলুর সঙ্গে, বেগুন আর শিমটা দিয়ে দিলাম।
এ দেখুন বাটিতে একটু নুন, কারণ ভাজার সময় নুন দিয়েছি তাই পরিমাণ মতন অল্প নুন দিলাম। একটু হলুদ দিচ্ছি, সামান্য অল্প চিনি দিয়ে দিলাম। এবার গুলে নিলাম, এই জলটা দিয়ে দিচ্ছি। এটা এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা বীজটা বার করেও দিতে পারেন, বীজটা দিলে কি না ইউরিক অ্যাসিড বাড়ে। সামান্য অল্প ধনেপাতা এখন দিয়ে দিচ্ছি। এবার কপিটা দিয়ে দিলাম। কপিটা দিয়ে এবার জল দিয়ে দেবো। দেখুন ঝোলটা হয়ে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এবার অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, শীতের সবজি হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।